নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনারা আটটি বড় সুখবর পাবেন। কারণ গ্রহগতির যে পরিবর্তনের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার মাধ্যমে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে, আপনারা ভাগ্যের সঙ্গ পাবেন। কারণ সময়টা খুব গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে। চোপ আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনারা কিন্তু আটটি বড় সুখবর পাবেন, যেটার মাধ্যমে এতদিন ধরে যারা বিভিন্ন ধরনের চিন্তাভাবনা কিংবা আপনারা কোনো মানসিক বিষণ্ণতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু সেই মানসিক বিষণ্ণতাগুলো দূর হবে। কারণ যে গ্রহের পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনার রাশি থেকে যে জায়গায় গ্রহগতির অবস্থান, টাকা পয়সার আনাগোনা কিন্তু এবার থাকবে। যারা টাকা পয়সা ইনকাম করে চলেছিলেন কিংবা কোনো মতে আপনারা সঞ্চয় করতে পারছিলেন না, তো এবার কিন্তু সঞ্চয় করার পালা, টাকা পয়সা আয় ইনকামের রাস্তা খুঁজে পাবেন। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন মানসিক প্রেশার নিয়েছিলেন, কোনো মতে কোনো যেন আপনার জীবনের সঠিক রাস্তাটা আপনি বেছে পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনারা জীবনের সঠিক রাস্তাটিকে বেছে পাবেন, সঠিক জায়গায় আপনি পৌঁছে যেতে পারবেন। আর একত্রিশে আগস্টের মধ্যে এমন কিছু পরিবর্তন যেটা আপনার জীবনটাকে প্রভাবিত করবে, যেটা আপনার জীবনে নতুন কিছু পরিবর্তন নিয়ে আসবে, যার জন্য কিন্তু আপনি বেঁচে থাকার একটা রাস্তা খুঁজে পাবেন। যারা দীর্ঘদিন ধরে লোনের জালে, ঋণের জালে জড়িয়ে রয়েছেন, কোনো মতে সেখান থেকে বেরিয়ে আসতে পারছিলেন না, এবার কিন্তু আপনার জন্য অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সেখান থেকে কিন্তু বেরিয়ে আসার সুযোগ সুবিধা থাকবে। কারণ আপনার রাশির দ্বিতীয় ঘরে শনি মহারাজের অবস্থান, কর্মফল দেবতা শনির তৃতীয় ঘরে রাহুর অবস্থান এবং আপনার রাশি থেকে পঞ্চম ঘরে বৃহস্পতি মঙ্গলের অবস্থান। তারপরে কিন্তু মঙ্গল আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে প্রবেশ করে যাবে। আর তারপরেই কিন্তু পরিবর্তনশীল প্রভাব আপনার রাশি থেকে সপ্তম ঘরে সূর্যের অবস্থান। ষোলোই আগস্ট কিন্তু সূর্য রাশি পরিবর্তন করে অষ্টম ঘরে চলে যাবে। আর আপনার রাশি থেকে অষ্টম ঘরে বুধের অবস্থান, বুধ কিন্তু আপনার রাশি থেকে অষ্টম থেকে আবার সপ্তম ঘরে বক্রি হবে বাইশে আগস্ট। আর শুক্রের যে অবস্থান, শুক্র কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে, অষ্টম থেকে নবম ঘরে প্রবেশ করবে, যার কারণে ছাব পঁচিশে আগস্ট কিন্তু শুক্রের পরিবর্তন ঘটবে পঁচিশে আগস্ট। আর যার কারণে এতগুলো পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটার মাধ্যমে আপনাদের ভাগ্যে পরিবর্তন আসবে। তো এই পরিবর্তনের পরিপ্রেক্ষিতে আজ থেকে কিন্তু একত্রিশে আগস্টের মধ্যে মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে এমন কিছু পরিবর্তন হবে যেটা আপনি লক্ষ্য করতে পারবেন। আর সবথেকে বড় বড় সুখবর এবার কিন্তু আপনারা পাবেন, যেটার মাধ্যমে ভাগ্য আপনার সঙ্গ দেবে, যেটার মাধ্যমে আপনি ভাগ্যের নানান পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন।
তো আলোচনার মাধ্যমে সব কিছুই জানিয়ে দেবো যে কোন জায়গায় আপনি সুখবরগুলো পাবেন, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে পরিবর্তনগুলো আপনার লক্ষ্য করা যাবে। তাই ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস আশিস কৃপা আশীর্বাদ সর্বদা আপনার উপর বিরাজমান থাকবে। আর ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন সকলের কাছে। তো এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। আপনারা এই সময়ের মধ্যে একত্রিশে আগস্টের মধ্যে আপনাদের ক্ষেত্রে যে জায়গায় ধরুন আপনার ব্যবসাপাতিটা আটকে রয়েছিল, ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি পরিবর্তন পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। যে জায়গায় আপনার মানসিক দ্বিধাদ্বন্দ্ব আপনাদের জন্য ছিল, সেই মানসিক দ্বিধাদ্বন্দ্বগুলোকে দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে আপনি হয়তো কোনো নতুন ব্যবসা শুরু করার মানসিকতা নিয়েছিলেন, এবার কিন্তু একত্রিশে আগস্টের মধ্যে আপনি কিন্তু নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে ঝুঁকিগুলো কমবে, পুরনো ব্যবসাগুলো আপনার কিন্তু এগিয়ে যেতে থাকবে। আর এই সময় প্রত্যেকটি জায়গায় যত সাবধান থেকে সতর্কতা অবলম্বন করে আপনি চলতে পারবেন তত কিন্তু লাভ হবে। আপনার টাকা পয়সার দিক থেকে পরিবর্তন হবে, টাকা পয়সার জায়গায় আপনি অনুকূল ফল পাবেন। দীর্ঘ অপেক্ষার পরে আপনি উন্নতির সুযোগ পাবেন, প্রচুর অর্থ আপনার কাছে আসবে, যে কোনো মাধ্যমে টাকা পয়সার আনাগোনা থাকবে, আপনি টাকা পয়সা আয় ইনকাম করার প্রচুর রাস্তা পাবেন। গ্রহের যে অবস্থান আকস্মিক আকস্মিকভাবে কিন্তু আপনার পরিবর্তনগুলো নিয়ে আসবে, যেটার মাধ্যমে আপনি লাভবান হবেন। আপনি যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ পেতে পারেন, তবে খরচের দিকে লাগাম দেবেন। এই সময় যত খরচটা কম করবেন তত কিন্তু লাভ হবে। আর এই সময় কেরিয়ার ক্ষেত্রে বেশ কিছু জায়গায় ভালো ফল পাবেন। যত কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন তত কিন্তু কঠোর পরিশ্রমের সঠিক ফল পাবেন। তাই এই সময়ে যত পজিটিভ চিন্তাভাবনা রাখবেন পজিটিভ ফল পাবেন। যত আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন আপনি কিন্তু আপনার কর্মজগতে পরিবর্তন করতে পারবেন। তবে এই সময়ে আপনি আপনার শত্রুপক্ষদের পরাজিত করতে পারবেন, কারণ গ্রহের অবস্থান ঠিক এমনই রয়েছে। একত্রিশে আগস্টের মধ্যে আপনি শত্রুপক্ষদের পরাজিত করতে পারবেন। আপনার সামনে যে বাধা বিপদ চলছিল এবার ধীরে ধীরে আপনার দূর হতে থাকবে। আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে আপনি কোনো চাকরি বাকরির ক্ষেত্রে একটু সাবধান থাকবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরি করছেন, অফিসের জায়গায় সময় মতো পৌঁছে যাওয়ার চেষ্টা করুন। এই ধরনের টুকিটাকি যে প্রবলেম এগুলো ত্যাগ করুন। আপনারা সময় মতো অফিসের জায়গায় পৌঁছে যান, কিংবা আপনার বস ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনাকে কোন কাজটা করতে বলছে, কোন জিনিসটা আপনাকে বলতে চাইছে সেটার প্রতি যত গুরুত্ব রাখবেন তবে কিন্তু ধীরে ধীরে আপনি এগিয়ে যেতে থাকবেন। পজিটিভ মানসিকতা তৈরি করতে পারবেন। যে কোনো কাজে আপনার একটা চিন্তাভাবনা পজিটিভ হবে এবং আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকেও আপনি কিন্তু পজিটিভ ফল পাবেন। তাই এইসব ছোট ছোট বিষয়গুলোকে পরিত্যাগ করুন। সবসময় অবহেলা করা পরিত্যাগ করুন। যত আপনি কর্মে গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে সময়টিকে অপচয় করে চলেছেন, আপনি নিজের সময়টিকে নষ্ট করছেন, অহেতুকভাবে এদিক ওদিক ঘোরাফেরা করে চলেছেন, আর এই প্রবণতা আপনি যত ত্যাগ করবেন, যত তাড়াতাড়ি, আর গ্রহগতির ঠিক এমনই অবস্থান রয়েছে, এই ধরনের প্রবণতা ত্যাগ করতে পারবেন আপনি যদি একটু চেষ্টা করেন, মনটাকে একটু লাগান, তাহলে এই ধরনের পরিবর্তন হবে। কাজবাজের যোগাযোগের মাধ্যম বাড়বে। আপনি বেকার হয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, এই ধরনের সময়গুলোকে আপনি যত বাঁচাতে পারবেন তত কিন্তু লাভ হবে। কর্মজগতে আপনি পরিবর্তন পাবেন বা আপনার মধ্যে যে প্রতিভাটা রয়েছে সেটাকে কিন্তু এবার আপনি তুলে ধরতে পারবেন সকলের সামনে। সেটা কিন্তু গুরুত্বপূর্ণ সময়। গ্রহগতির যে অবস্থান আপনার রাশি থেকে যে জায়গায় শনি কিংবা আপনার রাশি থেকে যে জায়গায় সূর্যের অবস্থান, বুধ শুক্রের অবস্থান কিংবা মঙ্গলের যে পরিবর্তন, বৃহস্পতির যে অবস্থান গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে শত্রুপক্ষদের থেকে এই সময় একটু সাবধান থাকবেন। যত শত্রুদের থেকে সাবধান থেকে আপনি কাজ করবেন তত লাভ হবে। আর নিজের মনে একটা পজিটিভ মানসিকতা রাখুন। অল টাইম যদি আপনি পজিটিভ মানসিকতা রাখেন, আপনার জীবনে যে বাধা যে বিপদ আসুক না কেন, সেই বাধা বিপদগুলোকে আপনি কিন্তু দূর করতে পারবেন খুব সহজ সরলভাবে। তাই আপনার মধ্যে একটা পজিটিভ মানসিকতা কিন্তু রাখা উচিত। আর যারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক কেরিয়ারে যুক্ত রয়েছেন কিংবা সামাজিক কর্মকাণ্ড নিয়ে আপনারা যুক্ত রয়েছেন, এবার কিন্তু পরিবর্তনশীল ফল আপনারা তৈরি করতে পারবেন। কারণ এই সময়টা একত্রিশে আগস্টের মধ্যে কিছু এমন পরিবর্তন, এমন যে গ্রহের পরিবর্তন পরিবর্তন সেটা কিন্তু আপনাকে লাভ দেবে। আকস্মিকভাবে মান সম্মান পেয়ে যাবেন, আকস্মিকভাবে আপনার কেরিয়ারে আপনি বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। তো এই সময়টা পজিটিভ আপনার জন্য। যারা ব্যবসাপাতির ক্ষেত্রে বিদেশ থেকে বাইরে থেকে আপনারা ব্যবসাপাতি করতে চাইছেন কিংবা বিদেশ বাইরের সঙ্গে লিঙ্কটাকে মজবুত করতে পারছিলেন না, এবার কিন্তু আপনারা আপনাদের লিঙ্কটাকে মজবুত করতে পারবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে বিভিন্ন দিক থেকে, আপনারা পজিটিভ চিন্তাভাবনা নিয়ে এগোতে পারলে পজিটিভ ফল পাবেন। দীর্ঘদিন ধরে টার্গেটগুলোকে পূরণ করতে পারছিলেন না, এবার আপনারা টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। যে টার্গেট নিয়ে চিন্তায় ছিলেন, আপনার উপর অল টাইম প্রেশার চেপে রয়েছিল, আপনি টার্গেটগুলোকে কোনো মতেই যেন পূরণ করতে পারছিলেন না, এবার কিন্তু আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে টার্গেটগুলো আপনার পূরণ হবে। আর খুব গুরুত্বপূর্ণ ফল পাবেন আপনারা। যে জায়গায় যাবেন টার্গেট পূরণের জন্য অনেকটা অ্যাগ্রেসিভ মনোভাব আপনি তৈরি করতে পারবেন। Lottery, share market, mutual fund কিংবা অনলাইনিং বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন, এই সময়ে আপনাদের হঠাৎ করে কোনো অর্থ লাভ হতে পারে, হঠাৎ করে কোনো আর্থিক বিষয়ে আপনি লাভবান হতে পারেন। তবে খরচের দিকে লাগাম দেবেন। বড় অঙ্কের খরচ যে চলছে আপনার সঙ্গে, সেটা যত পরিত্যাগ করবেন, যত খরচগুলোকে আপনি নিয়ন্ত্রণে রাখবেন, তত কিন্তু আপনার লাভ হবে। তাই খরচগুলোকে কমিয়ে দিন। যত তাড়াতাড়ি সম্ভব আপনি খরচে লাগাম দেবেন, তত তাড়াতাড়ি আপনি আপনার জীবনে পরিবর্তন করতে পারবেন। অহেতুকভাবে আপনি খরচ করে চলেছেন কিংবা আপনি যেখানে সেখানে যার তার বুদ্ধিতে এগিয়ে যাচ্ছেন, কাজকর্ম করে ফেলছেন, তো এই ধরনের প্রবণতাকে পরিবর্তন করুন। আপনি কিন্তু এই সময় অনেকগুলো সুখবর পাবেন আর খুব গুরুত্বপূর্ণ সুখবর আপনার জন্য হতে চলেছে। যত সঞ্চয়ের দিকে মনোযোগ রাখবেন, সঞ্চয়ের জন্য ফলাফলটা পাবেন। কারণ যে জায়গায় আপনার যে গ্রহগতির যে পরিস্থিতি কিংবা গোচর খুব গুরুত্বপূর্ণ জায়গায়, সেটা কিন্তু আপনার জন্য লাভ দেবে।
আর আপনি এই সময়ে একাধিক চ্যালেঞ্জের মোকাবিলা করে এগিয়ে যেতে পারবেন। যত আপনি চ্যালেঞ্জের মোকাবিলা করবেন, যত আপনি ঝুঁকিপূর্ণ কাজে পজিটিভ মানসিকতা নিয়ে এগোবেন, তত আপনার পজিটিভ ফল কিন্তু কাজ করবে। আপনি যদি খেলা খেলোয়াড় হয়ে থাকেন তাহলে সময়টা খুব গুরুত্বপূর্ণ। খেলাধুলার ক্ষেত্রে পারফরমেন্স আপনার দুর্দান্ত হবে। আপনি নিজেকে নিজের জায়গায় প্রতিষ্ঠিত করতে পারবেন, খুব সহজ সরলভাবে আপনি পৌঁছে যেতে পারবেন, মান সম্মান কামাতে পারবেন। কিংবা দীর্ঘদিন ধরে আপনি পেশাদারি কাজকর্মে বাধা বিপদে ছিলেন, আপনার পেশাদারি কাজকর্মটাকে ঠিকঠাকভাবে যেন আপনি চালিয়ে উঠতে পারছিলেন না, কোনো মতেই যেন আপনার পিছু টান একটা পড়ে রয়েছিল, এবার থেকে আপনি পরিবর্তন করতে পারবেন। যত আপনি শর্টকাট রুট পরিত্যাগ করে লং রুটে কাজ করবেন, যত দীর্ঘ সময় ধরে আপনি কাজ করবেন, তত কিন্তু দীর্ঘ ফল আপনি পাবেন, ভবিষ্যতের পথটাকে সঠিকভাবে মজবুত করতে পারবেন। আর এই সময়ে গ্রহগতির যে প্রভাব আপনার প্রেম সম্পর্কে মাধুর্যতা বাড়াবে, প্রেমের দিক থেকে অগ্রগতিগুলো তুলে ধরবে। প্রেমের সম্পর্কে যারা দীর্ঘদিন প্রেশার কিংবা মানসিক চিন্তায় ছিলেন, এবার মানসিক চিন্তাগুলো দূর করার পালা। প্রেম সম্পর্কে আপনি সঠিক মানুষ বুঝতে পারবেন। আর আপনি এই সময় এমন কোনো সঙ্গীর খোঁজ পাবেন যেটার জন্য আপনি কিন্তু মানসিক আনন্দ লাভ করতে পারেন, একে অপরকে বুঝতে পারবেন, সম্পর্কের মাধুর্যতা আপনারা তৈরি করতে পারবেন। যারা বিবাহিত জীবনের ক্ষেত্রে যুক্ত রয়েছেন তারা এই সময়ে স্বামী স্ত্রীর মধ্যে যে ঝামেলা ঝঞ্ঝাট সেগুলোকে ধীরে ধীরে সমাধান করতে পারবেন। আর এই সময়ে প্রেম ভালোবাসা বাড়বে। আপনারা একত্রিশে আগস্টের মধ্যে জীবনসঙ্গীর দিকে যত গুরুত্ব রাখবেন, প্রেম ভালোবাসা বাড়বে, বৈবাহিক জীবনে পরিবর্তন ঘটবে। যে কোনো ধরনের টুকিটাকি অশান্তিগুলো এড়িয়ে চলুন। ছোটোখাটো বিষয় নিয়ে সবসময় আপনি মাথা ঘামিয়ে ফেলছেন, সেই বিষয়টাকে পরিত্যাগ করতে পারলেই কিন্তু আপনার বিবাহিত জীবন কিংবা প্রেম জীবনে আপনারা পরিবর্তনগুলো দেখতে পাবেন। যত আপনি পজিটিভ চিন্তা ভাবনা রাখবেন, যত ছোটোখাটো বিষয়গুলোকে এড়িয়ে চলবেন, ততই কিন্তু গুরুত্বপূর্ণ ফল পাবেন। ঝগড়াঝাটি অশান্তি এড়িয়ে চলুন, মাথাটাকে ঠান্ডা রাখুন, তাহলে আপনারা প্রত্যেকটি কাজে অগ্রগতি করতে পারবেন। শারীরিকভাবে আপনাদের ক্ষেত্রে তেমন কোনো বড় কোনো সমস্যা থাকবে না। যদি আপনারা ছোটোখাটো সমস্যায় ভুগছেন তাহলে খুব শীঘ্রই আপনারা পরিবর্তনশীল ফল পাবেন। যারা সর্দি কাশি জ্বর জ্বালার সমস্যায় ভুগছেন কিংবা মাথা ব্যথা, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, সুগারের সমস্যায় ভুগছেন, অর্শের সমস্যায় ভুগছেন, তো এই ধরনের সমস্যাগুলো খুব তাড়াতাড়ি আপনার ক্ষেত্রে কিন্তু সুস্থতা আপনি পাবেন। খুব তাড়াতাড়ি এই জায়গা থেকে আপনি পজিটিভ ফল পাবেন। আর সময়টা খুব গুরুত্বপূর্ণ। আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে গ্রহের যে প্রভাব, শারীরিকভাবে পরিবর্তন পাবেন। ছোটোখাটো সমস্যা থাকতে পারে, কারণ আপনার রাশি থেকে তৃতীয় ঘরে রাহুর অবস্থান থাকছে, যার কারণে টুকিটাকি হয়তো শারীরিক সমস্যা থাকতে পারে। তবে আপনি বেশ কিছু জায়গায় পরিবর্তন পাবেন, হঠাৎ করে আপনার শারীরিক অবস্থাও ভালো থাকবে। তো ছোটোখাটো বিষয়কে গুরুত্ব না দিয়ে আপনি এগিয়ে চলুন, শারীরিকভাবে আপনি পজিটিভ ফল পাবেন। আর পারিবারিক জীবনের মধ্য দিয়ে এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। পারিবারিক জীবনের দিক থেকে অনেকগুলো পজিটিভ ফল পাবেন, পরিবারের সাপোর্ট থাকবে, একে অপরের মধ্যে আপনারা সম্পর্ক ভালোভাবে তৈরি করতে পারবেন, পারিবারিক সদস্যদের মধ্যে বোঝাপড়াগুলো কিন্তু আপনারা এবার ঠিকঠাকভাবে রাখতে পারবেন।
যে পারিবারিক অশান্তি ছিল আপনার জন্য, পরিবারে তিক্ততা বেড়ে চলেছিল, সেই তিক্ততাগুলো কিন্তু এবার দূর হবে, পরিবারের শান্তি ফিরবে একত্রিশে আগস্টের মধ্যে। যত ধৈর্য ধরবেন, যত সাবধানে থাকবেন পারিবারিক দিক থেকে, আপনি কিন্তু তত ভালো ফল করতে পারবেন। ভাই বোনেদের সাপোর্ট সহযোগিতা থাকবে। তবে কিছু ক্ষেত্রে হয়তো টুকিটাকি অশান্তি হঠাৎ করে পরিবারে থাকতে পারে, কিন্তু সেই অশান্তিগুলোকে সমাধান করুন। আপনারা মাথা না ঘামিয়ে বেশি সেই অশান্তিগুলোকে সমাধান করে এগিয়ে চলুন, পারিবারিক দিক ঠিক থাকবে, আপনি আপনার পারিবারিক সাপোর্ট পাবেন। পারিবারিক কোনো ভ্রমণের যোগ কিন্তু এই সময়ে থাকছে, সহপরিবার মিলে ভ্রমণ হতে পারে। এই সময়ে আপনি বন্ধুবান্ধবদের সঙ্গে কোনো ভ্রমণে যেতে পারেন। সন্তানদের দিক থেকে কোনো সুখবর পাবেন। এই সময়ে সন্তানদের জন্য সুখবর থাকবে। সন্তানদের কেরিয়ার নিয়ে উন্নতি ঘটবে। যে চিন্তা ছিল আপনার মনে সন্তানদের পড়াশোনা কিংবা কেরিয়ার নিয়ে, চাকরি বাকরি নিয়ে, সেগুলো কিন্তু এবার উন্নতির দিশায় যাবে, যার কারণে সন্তানদের কর্মে আপনার মনে শান্তি আসতে চলেছে। যত আপনি শান্ত থাকবেন, পজিটিভ চিন্তা ভাবনা রাখবেন, তত কিন্তু পজিটিভ ফল আপনারা পাবেন। আর এই সময়ে আপনি আপনার বাবা কিংবা মায়ের স্বাস্থ্যের দিকে পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। বাবা মায়ের স্বাস্থ্যের পরিবর্তন ঘটবে এই সময়ে। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে আপনারা এগিয়ে যাবেন, যত পড়াশোনায় মন মানসিকতাটাকে বসাতে পারবেন তত কিন্তু পড়াশোনায় ভালো ফল পাবেন। পড়াশোনার কেরিয়ারে আপনার অগ্রগতি হবে, ধীরে ধীরে আপনি আপনার নিজের পথটাকে প্রশস্ত করতে পারবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ, যত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আপনি নিতে পারবেন সঠিকভাবে, তত গুরুত্বপূর্ণ ফলগুলো আপনি কিন্তু পেয়ে যেতে পারবেন। তো এই সময় পজিটিভ চিন্তা ভাবনা রাখুন, পজিটিভ দিকে এগিয়ে যান। তাহলে মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে অনেকগুলো সুখবর আপনি পাবেন। আটটি বড় সুখবর যেটা আপনার জন্য অপেক্ষা করছে, আর আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারলেই কিন্তু লাভ প্রত্যেকটি জায়গায় আপনার হবে। তো ভিডিওটি এ পর্যন্ত ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ সর্বদা আপনার উপর বিরাজমান থাকবে। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। গ্রহগতির উপস্থিত বিচার অনুসারে সঠিকভাবে আপনারা রাশিফলের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পেয়ে যেতে পারবেন। তাই অবশ্যই আপনারা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধু বান্ধবের কাছে সকলের কাছে আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন। তাই সাথে থাকুন, অবশ্যই গ্রহগতির উপস্থিত অনুসারে ভিডিওর আপডেটগুলো পাবেন।